বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা ভালো ভালো কমেন্ট করেন, সকলকে জানাচ্ছি অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা। তো বিষয়টি হচ্ছে, আজকে যে ওষুধটি নিয়ে আসছি সেটি অত্যন্ত কার্যকারী ওষুধ। কিভাবে খাবেন কি বা এটির নাম কি আমি সবই বলবো। তার আগে দুটি কথা আমি একটু বলে নিই। আমি কেন চেহারা দেখাই না, এটার উত্তরটা হচ্ছে যে আমি ভাই একজন সঙ্গীত শিল্পী, পাশাপাশি এই কথাটা আমি প্রতিনিয়ত প্রতিটা ভিডিওতেই বলি। এই কারণে বলি যে সবাই আমাকে প্রশ্ন করে কমেন্টে এসে এবং ফোন দিয়ে বলে, ভাই আপনার সব কিছু ভালো লাগছে কিন্তু আপনার চেহারাটা কেন দেখান না? ভাই আমি চেহারা দেখাই না এই কারণেই, যদি আপনার বিশ্বাস হয় হবে, না হলে আর কিছু করার নেই। আর বিষয় হলো ভাই আরেকটি কথা বলতে চাই, আমি আমার চ্যানেলে সবচেয়ে পারদ নিয়ে বেশি ভিডিও দিচ্ছি আমি, এবং আমার চ্যানেলে অতি প্রথম পারদ নিয়ে ভিডিও। আমার চ্যানেলের ভিডিওর বয়সগুলো যদি আপনারা খেয়াল করেন দেখেন তাহলে বুঝতে পারবেন। তো বিষয় হলো কি ভাই, কিছু লোক আছে তাদেরকে কি বলবো আমি জানি না, অমানুষ বলবো না কি বলবো আমি জানি না। আমি এত সুন্দর করে কথা বুঝায় বুঝায় বলার পরেও, চ্যালেঞ্জ করে বলার পরেও তারা উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা কমেন্ট করে। তো তারপরেও তাদেরকে বলবো যে ভাই হয় হেদায়েতের পথে আসেন, নাহলে আপনার যদি ভালো না লাগে আপনি আমার ভিডিওটা অ্যাভয়েড করেন। কিন্তু আমি যেভাবে কথা বলছি এর উপরে যদি আইসা কটূক্তিকর কথা বলেন, আপনার কোনো সাজেশন থাকলে সেটা আমাকে দিতে পারেন, কিন্তু কটূক্তিকর কথা বলেন না। যেমন এক লোক বলছে যে এটা আপনার চ্যানেল না, ভয়েস আপনার না আরেকজনের, এগুলা কিন্তু ভাই ভাও কথা। এরপরে কিছু লোক আছে বলে যে এটা এই হবে এই হবে। ভাই আমি তো বলেই দিছি যে আপনারা আমার পারদ যদি যারা যে ভাইগুলো একেবারে একেবারে নিঃস্ব হয়ে গেছে, একেবারে দুর্বল হয়ে গেছে, তাদের পারদের উপরে আর কোনো ওষুধ নাই ভাই। তো যাই হোক, শর্ট কথায় শেষ করার চেষ্টা করলাম। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সব জানতে পারবেন। তো আমি আসলে একজন যৌন চিকিৎসক, হাকিম কবিরাজ। তো যাই হোক, আজকে যে জিনিসটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো ভাই বীর্যমণি। এটাকে বলা হয় বীর্যমণি। এটা আমিও তৈরি করি নাই, কেউই তৈরি করে নাই। আপনি এই বীর্যমণিটা দেখবেন যে সচরাচর চ্যানেলে কোনো কবিরাজ দেয়নি, দিছে দু একটা গাছন্ত ওষুধের যারা ভিডিও বানায় তারা দিছে, কিন্তু কবিরাজরা এটা দেয়নি। ভাই আমি অনেক মোটামুটি অনেক গাছ চিনি এই ব্যাপারে, কিন্তু দেই না মনের কিছু কষ্টেতে। দেখছি যে ভালো কথা বললে বা ভালো কিছু করলে মানুষ সাপোর্ট করে না, খারাপটাকে যারা চাপাবাজি করতে পারে, গল্পবাজি করতে পারে তাদেরকে সাপোর্ট করে। তো যাই হোক, মূল কথা হলো যে ভাই এই ওষুধটা কাদের কাজ করবে, যাদের ভাবনার আগে কিছু চলে আসে, মানে ধাতু চলে আসে এবং সময় খুব কম পায় এবং পাতলা হয়ে গেছে। মানে এটার অনেক গুণ, অনেক গুণের ভিতরে এই গুণটা হলো সবচেয়ে ভালো গুণ, যে এটা ভালো কাজ করে, এটা খুব মারাত্মক কাজ করে। এটার নাম হলো ভাই বীর্যমণি। এটা আপনি বানিয়াতি যারা ওষুধ বিক্রি করে তাদের কাছ থেকে খোঁজ নিলে এটা পাবেন। দাম দুইশো তিনশো টাকার ভিতরে কেজি হয়, হয়তো একটু আপ ডাউন করে দাম, এজন্য ধরে নেবেন আপনি তিনশো টাকা কেজি। এটা প্রতিদিন সকালবেলা আপনি বাসি মুখে মানে মানে কিছু খাবারের আগে আর কি, চারটা পাঁচটা যে কটা আপনার শরীরের ই বুঝে আপনি চারটা পাঁচটা খাবেন, পাঁচটা ছয়টা ছয়টা খেলেও সমস্যা নেই, কারণ এটা গাছ কোনো কিন্তু <clears throat> কোনো সমস্যা হবে না। খেয়ে এক গ্লাস ঠান্ডা পানি খাবেন, আবার রাত্রে শোয়ার আগে আবার খাবেন। এভাবে দুই বেলা খাবেন কন্টিনিউ। যদি আপনি এক মাস খেতে পারেন আপনি আশ্চর্য ধরনের উপকার পাবেন এতে নিশ্চিত। কারণ এটা এমন না যে আমি আপনাকে কোনো জিনিস বানায়া দিছি দিব, এরকম কিছু না। আপনাকে জাস্ট এটা একটু সংগ্রহ করে খেতে হবে। তবে এটার সাথে আরও অনেক ফর্মুলা আছে, যদি আপনার একান্তই বেশি খারাপ অবস্থা হয় তারা আবার এই ফর্মুলাগুলো, তো সেগুলো আমি আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি আপনারা আমার পাশে থাকেন। তো যাই হোক, আমি সবসময় কথা মানে শর্টকাট বলার চেষ্টা করি, যত সময় কম লাগিয়ে পারি সেটা বলার চেষ্টা করি। তো এই হলো এটার উপকারিতা। এটা বানিয়াতি দোকানে আপনি খোঁজ করলে পাবেন, খুব আশ্চর্যজনক ফল দিবে। যারা বিভিন্ন মানে অনেক কবিরাজ হাকিম আছে বলে একটা দেয় একটা, অর্থাৎ ওয়ান টাইম হালুয়া মিক্স করে দিয়ে দেয়, ওই ধরনের হালুয়া খাওয়াচ্ছে বা ওষুধ খাওয়ার থেকে এগুলো ন্যাচারাল প্রোডাক্ট খাবেন, তাতে আপনি খুব সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। আর যারা একেবারেই নিতান্ত অবস্থা খারাপ তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।